এরপরে দেখো এই যে Proper noun, আমরা হচ্ছে এখন Proper noun পড়বো। এখন এই Proper noun কোনগুলো আমরা হচ্ছে দেখো ছোটো থাকতে মানে ছোটো ক্লাস থেকে আমরা কি হচ্ছে পড়ে আসতেছি যে কোনগুলো Proper noun. যেমন হচ্ছে কোনো ব্যক্তির নাম, ধরো হচ্ছে কলিমুল্লাহ, কলিমুল্লাহ একজন ব্যক্তি, ওনার নাম কি, এই যে ওনার নামটা কি নাউন হবে, Proper noun. সে কোন দেশের নাগরিক, ধরো বাংলাদেশের নাগরিক, তো হচ্ছে বাংলাদেশ দেশের নাম। তারপর হচ্ছে নদীর নাম পদ্মা, সমুদ্রের নাম হচ্ছে স্পেসিফিক, হ্যাঁ, বা প্রশান্ত মহাসাগর। পত্রিকার নাম কালের কণ্ঠ বা যুগান্তর পত্রিকার নাম। জাহাজের নাম কি হবে, টাইটানিক। অনেকেই তো হচ্ছে টাইটানিকের মুভিটা দেখছো, ঠিক আছে। পাহাড়ের নাম লালমাই পাহাড়, যারা হচ্ছে কুমিল্লার থাকো তারা হচ্ছে জানো অবশ্যই লালমাই পাহাড়। তারপর হচ্ছে পর্বতের নাম তাজিং ঢং, হুম তাজিং ঢং হচ্ছে কি পর্বতের নাম। গ্রন্থের নাম হচ্ছে আল কোরআন, দা আল কোরআন, ঠিক আছে। তারপর হচ্ছে দিনের নাম শুক্রবার, রবিবার, সোমবার, এগুলো দিনের নাম। মাসের নাম জানুয়ারি, ফেব্রুয়ারি, হ্যাঁ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস তোমাদের অনেকেরই পছন্দের মাস, ঠিক আছে। এগুলো হচ্ছে কি Proper noun. এখন হচ্ছে আমরা হচ্ছে Proper noun যে দেখলাম, Proper নাউনে আমরা হচ্ছে তিনটা বেসিক দেখবো। আসলে এই তিনটা বেসিক আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে এই তিনটা বেসিক দিয়ে আমাদের কি আসবে জানো, এই তিনটা বেসিক দিয়ে আমাদের আসবে সেন্টেন্স কারেকশন। সেন্টেন্স কারেকশনের জন্য তোমার আলাদাভাবে কোনো রুল পড়া লাগে না। এই যে তোমরা গ্রামারগুলো পড়ো এগুলোর মধ্যে সঠিক ব্যবহারটা তোমার জানতেই হবে। জানলে হচ্ছে একটা রুলের হচ্ছে কি করবে, একটা ভুল দিয়ে দিবে, এটা হচ্ছে একটা ভুলগুলো অপশন দিবে, একটা অপশন তোমার সঠিক দিবে, এটি হচ্ছে তুমি খুঁজে নিবা যে আসলে কারেক্ট সেন্টেন্স কোনটা হবে। তো তার জন্য হচ্ছে বেসিকগুলো খুব ভালোভাবে আমাদের জানতে হবে। এখন দেখো যে proper noun, proper noun always কি কি হবে তোমার ক্যাপিটাল লেটার, বড় হাতের অক্ষর হবে। Proper noun সর্বদা বড় হাতের অক্ষর হবে। সাধারণত এর আগে কি বসে না, কোনো আর্টিকেল বসে না। সাধারণত কোনো কি বসে না, আর্টিকেল বসে না। তবে নির্দিষ্ট কিছু প্রপার নাউনের পূর্বে কি বসে, আর্টিকেল। কোন আর্টিকেল বসে, দা। নির্দিষ্ট, যেহেতু একটা দা কোন সময় বসে, দা সবসময় কোনো কিছু নির্দিষ্ট করা অর্থে বোঝায়, তো এখানে দা বসে। তারপরে এখন দেখো যেসব প্রপার নাউনের পূর্বে আর্টিকেল দা বসে, ঠিক আছে, এগুলো হচ্ছে আমরা জানবো। কিন্তু অনেক তো জানলাম, অনেক কিছু এখন যাই না না। এখন হচ্ছে ছোটো করে একটা গল্প বলি, কি বলো, বলবো বলি, ছোটো করে একটা গল্প বলি। ধরো হচ্ছে একটা লোক, ধরো হচ্ছে আমি, আমি কি করছি জানো, আমি হচ্ছে একবার তোমার মহাসাগর ঘুরতে গেছিলাম। আমার অনেক মনে চাইছে, তো অনেক জায়গায় ঘুরতে যেতে মনে চাই, ঠিক আছে। তো আমি হচ্ছে তোমার মহাসমুদ্রে গেলাম, মহাসমুদ্রে মহাসমুদ্রে ঘুরতে গেলাম, মহাসমুদ্রে কি করলাম, ঘুরতে গেলাম। তারপরে হচ্ছে মহাসমুদ্র থেকে এখন ঘুরতে গেছি, এখন হচ্ছে ওই সখিনার কথা মনে হয়েছে, সখিনার তো বাসায়, তো আমার হচ্ছে কি আসতে হবে, বাসায় আসতে হবে, বাড়িতে আসতে হবে। তো মহাসমুদ্র থেকে হচ্ছে তারপরে কোথায় গেলাম, সাগরে গেলাম, ঠিক আছে। বড় জায়গা থেকে তো আগে ছোট জায়গায় আসতে হবে, সাগর। সাগর থেকে তারপরে কোথায় গেলাম, উপসাগরে গেলাম, হুম, ছোটো আস্তে আস্তে কি ছোটো জায়গাতে আসতেছি, আমার নদী দিয়ে হচ্ছে নদী পথে আমার ফেরার ইচ্ছা আর কি। হ্যাঁ, উপসাগরে গেলাম, উপসাগর থেকে তারপর কোথায় গেলাম, তারপর হচ্ছে কি তোমার নদীতে আসলাম, ঠিক আছে। এই যে তোমার মহাসমুদ্র থেকে সাগর, সাগর থেকে উপসাগর, উপসাগর থেকে তোমার নদীতে আসলাম, কিসের মাধ্যমে আসবো? উড়ে উড়ে আসতে পারবো? উড়ে উড়ে যাই, উড়ে উড়ে যাই, এভাবে তো উড়ে উড়ে আসতে পারবো না। আসবো কিসের সাহায্যে? ধরা হচ্ছে জাহাজ। হ্যাঁ, জাহাজের সাহায্যে আসবো, জাহাজ আসবো কিসের সাহায্যে? তোমার জাহাজ। এটা আরেকটা কালার দিলাম, হ্যাঁ জাহাজ। কিসের সাহায্যে আসবো? জাহাজের সাহায্যে আসবো। এখন জাহাজের সাহায্যে তো আসলাম, এই সবগুলোতে জাহাজের সাহায্যে আসলাম। এখন নদীতে আসার পরে কি হয়েছে জানো, আমি হচ্ছে হঠাৎ করে ঝড়ে পড়লাম, ঝড়ে পড়ে হচ্ছে আমি সব ভুলে গেছি, আমি যে কিভাবে বাড়িতে যাব আমি হচ্ছে সব ভুলে গেছি। এখন ভুলে গেছি কিন্তু তো আমার তো এখন বাড়িতে যেতে হবে, এখন কী করবো রে, কী করবো? তো আমি হচ্ছে তোমার একটা সংবাদ পাইলাম। হ্যাঁ, কি পাইলাম? একটা নদী থেকে যাওয়ার পরে একটা সংবাদ পাইলাম। এখন তো ভুলে গেছি সব কিছু, এখন হচ্ছে কি পাইলাম, একটা সংবাদ পাইলাম। সংবাদ কি পাইলাম? যে একটা পর্বতের কোনায়, কিসের কোনায়? একটা পর্বতের কোনায় তোমার কি আছে, একটা অট্টালিকা আছে। অট্টা পর্বতের কোনায় কি আছে? একটা অট্টালিকা আছে। পর্বতের কোনায় একটা অট্টালিকা আছে, এবং এই পর্বতের কোনায় যে অট্টালিকা আছে, অট্টালিকার মধ্যে কি আছে? একটা ধর্মগ্রন্থ, এবং এই ধর্মগ্রন্থের মধ্যে একটা উড়োজাহাজের ঠিকানা দেওয়া আছে, যার মাধ্যমে আমি বাড়িতে যেতে পারবো। আমি কি পাইলাম, যেহেতু নদীতে যাওয়ার পরে আমি সব ভুলে গেছি, এখন তো আমার বাসায় ফিরতে হবে। এখন বাসায় ফেরার জন্য আমার হচ্ছে একটা সংবাদ পাইলাম কি, একটা পর্বতের কোণে একটা অট্টালিকা আছে, ওই অট্টালিকার মধ্যে একটা ধর্মগ্রন্থ আছে, এই ধর্মগ্রন্থে একটা উড়োজাহাজের ঠিকানা দেওয়া আছে, যার মাধ্যমে কি করতে পারবো, বাড়িতে যেতে পারবো। বাড়িতে গেলে তো অনেক খুশি, কারণ আমি হচ্ছে কি সখিনের কাছে যেতে পারবো, ঠিক না? সখিনার থেকে অনেক ভালোবাসি, ঠিক না? এই কারণে হচ্ছে কি আমার বাড়িতে যাওয়া অনেক জরুরি। তো আমি হচ্ছে আমি দেরি না করে ঠিক যেরকম প্রসিডিউর দিছি এই প্রসিডিউরে আমি কি পর্বতের কোনায় আসছি, আসে দেখি ঠিকই কি একটা আছে, অট্টালিকা আছে। অট্টালিকা আসার পরে আমি কি পাইলাম, একটা ধর্মগ্রন্থ পাইলাম। হ্যাঁ, একটা ধর্মগ্রন্থ পাইলাম, এবং এই ধর্মগ্রন্থের মধ্যে আসলে কি আছে, একটা উড়োজাহাজের ঠিকানা দেওয়া আছে। উড়োজাহাজ, ঠিক আছে, একটা উড়োজাহাজের ঠিকানা দেওয়া আছে। তারপর আমি কই গেলাম, সখিনার কাছে। সখিনা, সখিনা, ও সখিনা যাইস না কিনা ভুললাই আমারে, ঠিক আছে। এই হচ্ছে কথা, মনে পেও না ব্যথা। এখন এগুলা দেখো, এগুলা কি হবে, এই যে এতক্ষণ এগুলা পড়লাম, এগুলা কি? আমরা বলছি যে যেসব প্রপার নাউনের পূর্বে, হ্যাঁ যেসব প্রপার নাউন, এখন কোন কোন প্রপার নাউনের আগে আর্টিকেল দা বসবে, আর্টিকেল দা। এখন দেখো এগুলো কোনো সবাই মনে করবে না, আচ্ছা মনে মুখস্থ করার চেষ্টা করলে হয়তো তুমি মুখস্থ হচ্ছে সাময়িকভাবে মনে রাখতে পারবা, যখন পড়বা তখন মুখস্থ থাকবে, হয়তো কিছুদিন পরে দেখবা যে ভুলে যাওয়ার সম্ভাবনা। তার জন্য হচ্ছে একটা ট্রিক স্টাইল, হ্যাঁ পরিশ্রম গাধার মতো করলে হবে না, একটু বুদ্ধিমানের মতো পরিশ্রম করতে হবে। তোমরা যে যেভাবে মনে রাখতে পারো বেটার। ভাই হচ্ছে একটা টেকনিক দিয়ে দিলাম, তোমরা যদি পারো, তোমরা যদি ভালো লাগে তাহলে এটা ফলো করতে পারো। দেখো যেসব প্রপার নাউনের পূর্বে আর্টিকেল দা বসবে, এই যে মহাসাগর, মহাসা বা মহাসমুদ্র, মহাসমুদ্রের নামের আগে অলওয়েজ কি বসবে? দা বসবে। মহাসমুদ্রের নামের আগে সবসময় দা বসবে, the Pacific, ঠিক আছে। দেওয়া হচ্ছে দা সাগর, সাগরের নামে আগে কি বসবে? সবসময় দা বসবে, the Bay of Bengal, বঙ্গোপসাগর, ঠিক আছে। দা এরপরে দেখো উপসাগর, উপসাগরের আগে কি বসবে? দা বসবে, the Arabian C, উপসাগরের আগে দা বসবে। তারপরে দেখো জাহাজ, এই যে জাহাজ দিয়ে আসলাম না, এই জাহাজ, জাহাজের আগে নামের আগে কি বসবে? অলওয়েজ দা বসবে, the Titanic, এরকম। দেখো নদীর নামের আগে সব সময় কি বসবে? দা বসবে, দা পদ্মা, দা মেঘনা, দা যমুনা, এরকম বসবে। এখানে সংবাদ বলতে বোঝাচ্ছে হচ্ছে সংবাদপত্র, হ্যাঁ সংবাদপত্র। এই সংবাদপত্রের নামের আগে কি বসবে? অলওয়েজ দা বসবে। হচ্ছে দা প্রথম আলো, দা যুগান্তর, দা কালের কণ্ঠ, এরকম। এরপর দা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস, এরকম আর কি। দেখো পর্বতের কোনায়, এখন পর্বতের কোনায় বলতে গেলে পর্বত, পর্বতের নামের আগে কি বসবে? সবসময় দা বসবে। পর্বতের নামের আগে কি বসবে? সবসময় দা বসবে, দা তাজিং ডং, ঠিক আছে। এরপর দেখো অট্টালিকা, অট্টালিকা বলতে কি বোঝায়? বিল্ডিং, আমরা যেটা সহজে বলি বুঝি আর কি, বিল্ডিং। বড় বড় বিল্ডিং দেখা যায় না ঢাকা শহর, চিটাগং শহরে অনেক বড় বড় বিল্ডিং দেখা যায়। এই যে বিল্ডিং বা অট্টালিকা, এগুলো নামের আগে কি বসবে? সবসময় দা বসবে, দা বুর্জ খলিফা, হ্যাঁ। তারপর হচ্ছে ধর্মগ্রন্থ, ধর্মের মধ্যে কি আছে? প্রত্যেক ধর্মে কি আছে? একটা ধর্মগ্রন্থ আছে না? তো এরকম প্রত্যেকটা ধর্মের ধর্মগ্রন্থের নামের আগে কি বসবে? সবসময় দা বসবে, নির্দিষ্ট করার জন্য। দা হচ্ছে দা কুরআন, ঠিক আছে। এরপর দেখো উপসা মানে উড়োজাহাজ, উড়োজাহাজের নামের আগে কি বসবে? অলওয়েজ দা বসবে, ঠিক আছে, অলওয়েজ দা বসবে। উড়োজাহাজের নামের আগেও কি বসবে? দা বসবে, দা ইউএস বাংলা। দেখো এখানে হচ্ছে আমি তোমাদের যা এক্সাম্পল মুখে মুখে বলছি সবগুলো এখানে দেওয়া আছে, তোমরা হচ্ছে একবার রিডিং করে নিবা প্র্যাকটিস, যাতে হচ্ছে তোমাদের কি প্র্যাকটিসটা ভালোভাবে হয়। এখন হচ্ছে আমরা হচ্ছে সমাধান করব। কি করব? তোমার হচ্ছে সমাধান করব যে আসলে মানে আমরা এতক্ষণ যা পড়লাম এগুলো পারি কিনা, ঠিক আছে। এখন দেখো we work everyday except Friday, এই মানে এইগুলো হচ্ছে কি প্রথম ক্লাসে দেখাইছি, এই এমসিকিউটা প্রথম ক্লাসে কি সলভ করছি। তারপরে হচ্ছে এখানে একবার দেখাই দিই, এটা কিন্তু দেখো তেইশ চব্বিশে আসছে, তেইশ চব্বিশে কিন্তু এটা আসছে। এখানে বলছে যে এখানে অ্যাকসেপ্টটা তোমার কি হবে, এটা কি তোমার ভার্ব হবে, প্রিপোজিশন, নাউন, অ্যাডজেক্টিভ কি হবে? অ্যাকসেপ্ট অর্থ হচ্ছে তোমার ব্যতিক্রম, এটা জানার কথা অনেকেই জানি, হ্যাঁ ব্যতিক্রম।
এক্সেপ্ট অর্থ হচ্ছে কি তোমার ব্যতিক্রম। এখানে দেখো এটা দ্বারা কি কোনো কাজ বোঝাচ্ছে? কোনো কাজ বোঝাচ্ছে না, তো এটা কি হবে না? ভার্ব হবে না। এখন এটা প্রিপোজিশন হইতে পারে, এখানে নাউন তো হইব না। ব্যতিক্রম কি কোনো সময় নাউন হইতে পারে? নাউন হইতে পারে না ব্যতিক্রম, এটা তো কোনো নাম বোঝাচ্ছে না, কোনো কিছু বোঝাচ্ছে না, তো এটা নাউন হওয়ার সম্ভাবনা নাই। এটা প্রিপোজিশন হবে অথবা তোমার এডজেক্টিভ হইতে পারে। কারণ এই দেখো নাউনের আগে যা বসে এটা কি নাউন না? এ দেখো ফ্রাইডেটা কি একটা নাউন, নাউনের আগে তোমার প্রিপোজিশনও বইতে পারে, অ্যাডজেক্টিভও বইতে পারে, ঠিক আছে? প্রিপোজিশনের পরে নাউন বা প্রনাউন থাকতে পারে, প্রিপোজিশনের পরে নাউন বা প্রনাউন থাকতে পারে, ঠিক আছে? অ্যাডজেক্টিভের পরে হচ্ছে তোমার কি থাকে? নাউন বা প্রনাউনও থাকে, নাউন বা প্রনাউন থাকে, প্রনাউন থাকে। কিন্তু সমস্যাটা হচ্ছে তোমার এই যে এটা কি ফ্রাইডেটা হচ্ছে তোমার Proper noun. কি নাউন বলো তো? ফ্রাইডেটা হচ্ছে Proper noun. এখন প্রপার নাউন আগে কি বসে না? আর্টিকেল বসে না। সাধারণত কোনো কি আর্টিকেল বসে না, আর্টিকেল বসে না। এখন আর্টিকেল মূলত হচ্ছে কি? আর্টিকেল মূলত হচ্ছে এক ধরনের অ্যাডজেক্টিভ। আর্টিকেল হচ্ছে কি মূলত কি এক ধরনের অ্যাডজেক্টিভ। তাহলে কি বোঝা গেল প্রপার নাউন আগে কি বসবে না তোমার আর্টিকেল বা অ্যাডজেক্টিভ বসবে না, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু অ্যাডজেক্টিভ বা আর্টিকেল না বসে তাহলে এটা কি হবে? এটা তোমার প্রিপোজিশন হবে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপরে যাই, দেখো which of the following is not a proper noun, কোনটা প্রপার নাউন নয়? এখন হচ্ছে চিন্তা করো যে কোনটা প্রপার নাউন হবে না। দেখো ঢাকা একটা কি নাম? শহরের নাম, এটা প্রপার নাউন। এটা কি নাউন? এটা হচ্ছে প্রপার নাউন, একটা শহরের নাম। সানডে একটা দিনের নাম, তাহলে কি নাম? এটা হচ্ছে প্রপার নাউন। তার কবির একজন হচ্ছে ব্যক্তির নাম, তাহলে এটা প্রপার নাউন। এই যে টিম, এটা হচ্ছে তোমার কালেকটিভ নাউন, মানে কি একটা দল বোঝাচ্ছে, সমষ্টিগত কোনো কিছু বোঝাইলেই তোমার দেখো কালেকটিভ শব্দটা আসছে তোমার কালেকশন থেকে, মানে কি কোনো কিছু সমষ্টি, হ্যাঁ কালেকশন বা কালেকটিভ এটা হচ্ছে সমষ্টি বোঝায়, তাহলে হচ্ছে সঠিক উত্তর হবে এ। তারপরে আমরা যাই, এখন দেখো এটা কি হবে, এই যে এখন এটা কি হবে, the Padma is a river, Padma কি নাম? একটা নদীর নাম বা একটা নদী। এখানে পদ্মাটা কি হবে? এটা হচ্ছে তোমার প্রপার নাউন, কারণ নদীর নাম সবসময় কি হবে? প্রপার নাউন হবে। এরপরে দেখো which of which is the correct sentence. আমি বললাম না যে সেন্টেন্স কারেকশনের সমস্যা হয় তোমার বেসিক যে রুলগুলো এগুলো থেকে আসে। তোমরা হচ্ছে ভিডিওটা পজ করে এটার উত্তর দেওয়ার চেষ্টা করো, দেখি তোমাদের কার আইকিউ কতটুকু ভালো। হ্যাঁ, যারা হচ্ছে এগুলো আনসার করতে পারবো তারাই দেখবো যে মেডিকেলে বা ভার্সিটিতে হয়ে যাচ্ছে। এগুলো যে আমি যতগুলা এমসিকিউ প্র্যাকটিস করাবো সবগুলা কোনো না কোনো বিশ্ববিদ্যালয় বা ভার্সিটি বা কোনো গুরুত্বপূর্ণ চাকরির ক্ষেত্রে আসছে। এখন দেখো যে এখানে আনসার কোনটা হবে, আমি হচ্ছে উত্তরটা বলে দিই। এখন আমরা বলছিলাম যে এই যে কিছু কিছু প্রপার নাউন আছে তার আগে কি বসে? দা বসে। তাহলে নদীর নামের আগে দেখো, এই দেখো নদীর নাম, এই যে নদীর নাম, এখন নদীর নামের পূর্বে অলওয়েজ কি বসবে? দা বসবে। হ্যাঁ, দা বসে। নদীর নামের পূর্বে অলওয়েজ কি বসে? দা বসে। তাহলে এখানে দেখো এই দুইটাতে কি নাই? দা নাই, তাহলে এই দুইটা বাদ, এমনিতে বাদ গেছে, ঠিক আছে। এখন একটাতে দা, দুইটাতেই দেয়া আছে, এবং এই দেখো is a big river, is a big river, এটাও সেম, শুধু এখানে দেখো দা, এই দাও কি সেম, কিন্তু এখানে কি পার্থক্য আছে দেখো তো একটু খুঁজে, এখানে কি পার্থক্য আছে? এখানে পার্থক্যটা হচ্ছে এ প্রপার নাউন, মানে এ পদ্মার পিটা লেখা হচ্ছে ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার, আর এটা লেখা হচ্ছে স্মল লেটার, স্মল লেটার। এই যে স্মল লেটার লিখলে ভুল, সবসময় প্রপার নাউন লিখতে হবে ক্যাপিটাল লেটার। এখন বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে সি। এরপরে যাই, এরপরের ক্ষেত্রে হচ্ছে আমরা দেখব the which of the following is proper noun, কোনটা প্রপার নাউন হবে বলো, কোনটা প্রপার নাউন হবে? দেখো রবীন্দ্রনাথ একজন ব্যক্তির নাম, তো এটা প্রপার নাউন ইজিলি। কার একটা বস্তুর নাম, এটা ম্যাটেরিয়াল নাউন। রেইন বৃষ্টি, কমন, এটা হচ্ছে কমন নাউন। ফাস্ট বা উপবাস, ঠিক আছে, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন বা, ঠিক আছে।